Birthday to dear Asmita, happy birthday to you. এসো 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 এসো, তোমার মা কই? এই রুকসানা আসুন। আরে খাও খাও, একটু একটু কেক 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 একটু আন্টি খাওয়াচ্ছে, একটু খেয়ে নাও।
বোনেরা কেটে দেবে, আপনারা একটু খান।
এই দেখো, উনি হচ্ছেন অদিতি ঘোষ, ওই যে বুলান্দি বুলান্দি বলি না, হ্যাঁ আমরা ওই নামই আমি বেশি আলোচনা হয় আমার।
ও যেটা বলছিলাম তোমার ওই ইয়ে।
এক ছেলে এক মেয়ে। মা বিরাশি বছর, ওনার কাকা। হ্যাঁ একদম একদম একদম।
দাদা একটু
উনি খুবই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন, গ্লুকোমা হয়েছে, ফের আস্তে আস্তে দৃষ্টিশক্তি ইয়ে হয়ে যাচ্ছে।
এটা কাটো।
হ্যাঁ দেবো, আমি দেবো।
কি বলবো, যখন বাইট নিচ্ছিলাম তখন দাদা শুনলেন ফটিকদার কাছ থেকে, শুনে সঙ্গে সঙ্গে এই যে একটা উদ্যোগ গ্রহণ করে সঙ্গে সঙ্গে আমার জন্য কেক আনলেন বা সকলে মিলে থেকে এই যে আমি কেক কাটলাম, এটা সত্যি একটা অভাবনীয় প্রাপ্তি। মানে এটা আনএক্সপেক্টেড ছিল, এটা তো ভাবিনি যে এক খবর করতে এসে এই ধরনের এত বড় একটা উপহার পেয়ে যাব। তার জন্য আমি অত্যধিক কৃতজ্ঞ। মানে সংস্থার আরও শ্রীবৃদ্ধি করুক। শুধু আমি আমার এই মানে আমাকে এইভাবে যে উৎসাহ দান করে মানে আমার জন্মদিন পালন করেছেন বলে বলছি না, সব দিক দিয়েই বলছি, তারা আরও শ্রীবৃদ্ধির পথে এগিয়ে চলুক।
কত বছরে পা দেওয়া হলো এই জন্মদিন?
মেয়েদের বয়স বলতে নেই, ওটা একটু সিক্রেট থাক।
এর জন্য অনেক শুভেচ্ছা শুভকামনা, ওনার সকল ইচ্ছা পূর্ণ হোক এইটুকুই আমি বলবো।
হলো কেমন?
আর এই ভালোবাসাগুলো, এই আনন্দগুলো আমাদের মধ্যে মধুর স্মৃতি হিসাবেই থাক, এটাকে আর মানে পাঁচকান না করাই ভালো। এটা অন্তত আমার মনে হয়, এটা আমাদের ক্যামেরাবন্দি হয়ে নিজেদের কাছে একটা আনন্দের বা আবেগের স্মৃতি হয়ে থেকে যাক।
নতুন একটা চমক।
হ্যাঁ, চমক বলবো না, এটা কি বলুন তো, মানুষের সাথে মানুষের সম্পর্কগুলো কোথাও বোধ হয় এইটাই যেটাকে আমরা সত্যি ভুলতে বসেছি।
মানে আন্তরিক আর কি।
এই যে হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি আমার পাশের পাড়ায় থাকেন, তাহলে আগে আপদে বিপদে কে আসবে? আপনার কাছের লোক আসবে। অথচ আমরা দেখছি পাশের বাড়ির সঙ্গেই কোনো সম্পর্ক নেই। আমরা এই জায়গাটাতেও কিছুটা বদল আনতে চাইছি যে আমরা মানুষ হিসাবে একে অপরে জুড়ে থাকি, তাহলেই বোধহয় বেশি আনন্দে থাকা যাবে। আর যত জুড়ে জুড়ে থাকবো, কাছাকাছি থাকবো, সহজে ফাটল ধরানো যাবে না। এটাও একটা বড় সুবিধে। তাই এখন এই ফাটল বা ভাঙনের দুনিয়ায় এই জুড়ে থাকাটা ভীষণ দরকার।